আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন একটা ঘাসের জমিতে এসেছি, আপনাদের সরাসরি নিয়ে আসলাম ঘাসের জমিতে। এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং কাটার উদ্দেশ্যে আমরা এই ঘাসগুলো কাটতে এসেছি। এখানে দেখেন কত সুন্দর ঘাসগুলো হয়েছে, দেখেন কত সুন্দর ঘাসগুলাতে অনেক ভালো মানের একটি ঘাস, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ এই ঘাসটি। আপনার জানেন এটা রসালো এবং মিষ্টি স্বাদযুক্ত, সেই শোভাতে আপনার গবাদি পশু খুব পছন্দ করে থাকে। দেখেন আমি কি কি কাটিংগুলো আপনাদের দিয়ে থাকি বন্ধুরা। দেখেন শিকড় দ্বারা আবৃত, আর প্রত্যেকটা কাটিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক এবং মোটা সতেজ। মোটা হওয়ার কারণ হচ্ছে গিয়ে এই কাটিংটা এই প্রথম ধাপের সেল চলতেছে। প্রথম ধাপের কাটিংটা আপনি অ্যাভেলেবেল পাবেন না সবার কাছে। প্রথম নতুন প্রজেক্টের কাটিং যদি আপনি সংগ্রহ করতে চান, আমি এতটুকু পরিমাণ কাটিং দিয়ে থাকি বন্ধুরা। দেখেন এই কাটিংগুলো স্বল্প মূল্যে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আর বাছাইকৃত কাটিং যদি আপনি সংগ্রহ করতে চান, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি বিশটা প্রজেক্টের সাথে তুলনা করবেন আমার কাটিংয়ের সাথে, ইনশাল্লাহ ভালো মানের কাটিং দেখবেন। এটা আপনি একবার হাতে নিয়ে দেখতে পারেন কী রকম কাটিংগুলো আমরা অনলাইনে সেল করে থাকি। এই দেখেন কত মোটা সতেজ পরিপক্ক কাটিং, হান্ড্রেড পারসেন্ট জার্মানিশন যোগ্য এই কাটিংগুলোই আমরা বিক্রি করে থাকি অনলাইনের মাধ্যমে। দেখেন বন্ধুরা, আর এই যে সরাসরি আপনাদের দেখাচ্ছি, এখানে এগুলা ডেলিভারি হয়েছে, মালগুলো আমরা বিক্রি করেছি, সেই জন্য আজ কাটতে এসেছি। আর যদি আপনার হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক প্রথম ধাপের কাটিং প্রয়োজন হয় তো অতি অবিলম্বেই আপনি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, তাহলে আপনিও পেতে পারেন প্রথম ধাপের হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক মোটা সতেজ কাটিং। দেখতেই পাচ্ছেন ক্যামেরার ভিতরে কতটা স্পষ্ট দেখাচ্ছি, প্রত্যেকটা কাটিংই কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক এবং অঙ্কুর গজান গজাচ্ছে এইরকম উপক্রম দেখা যাচ্ছে। আর দেখেন শিকড় দ্বারা আবৃত। এরকম মোটা সতেজ কাটিং সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর যোগাযোগ করুন, আপনিও পেতে পারেন হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক প্রথম ধাপের কাটিং। বন্ধুরা স্বল্প মূল্যে এই কাটিংগুলো পেয়ে যাচ্ছেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কাটিংগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। বন্ধুরা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।